হ্যালো বন্ধুরা, এই মাটি তৈরি করা হয়েছে, হচ্ছে জেট প্লেন গাছ টবে বসানো হবে। টবে বসিয়েও ফেলেছি কটা। হচ্ছে জেট প্লেন গাছ। ভিডিওটা দেখতে থাকো। সব ইনডোরের গাছই আছে। এটা সেমি রোদে রাখবে, ভালো হবে জেট প্ল্যানটা, জল কম দিতে হয়। ভিডিওটা দেখতে থাকো, একা একা ভিডিও করা যায়। তা বন্ধুরা ভালো আছো তো সবাই? কমেন্ট করে বলবে কেমন হয়েছে ভিডিওটা। ভিডিওটা দেখতে থাকো। একা একা ভিডিও করি তো একটু অসুবিধা হয়। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে। এই টবে লাগানো হচ্ছে, 4 ইঞ্চি টবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে। ধন্যবাদ।